আর এই যে ইনি এখন খেলেন না, ইনি এখন উনি সকালে রাতে খেয়ে আসছে, পরে খাবো। এই যে এখানে হচ্ছে আলুর তরকারি হয়ে যাচ্ছে, এটা ভাজা না, ভাজা করতে বলেছিলাম, মা তরকারি করে দিচ্ছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, আটটা চুয়ান্ন বাজে রাইট। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। সকালবেলা তাড়াহুড়ো বাদে এত মা কালকে গিয়েছে ওই বাড়িতে, মা আজকে আসবে একটু, আবার রোববারের দিন মা চলে যাবে। রোববারের দিন আমাদের নেমন্তন্ন আছে রিসেপশনে, ওই বাড়িতে তো চার দিন ধরে নেমন্তন্ন, কিন্তু মেয়ের পরীক্ষার জন্য আর যেতে পারলাম না। যে তোমাদের দাদা মনে কালকে চলে যেতে পারে, আর রোববারে ওদের রিসেপশন, দিয়ে আমরা যাবো, মা আমরা সন্ধ্যাবেলায় যাবো। তো শোন, আমাকে স্কুলে পাঠালাম আগে, আর পুচকু গেলের বোম্বা করে। আমার এত ঠান্ডা লেগে গেছে, আবার একটু একটু লেগেছিলো কালকে যাওয়ার পরে, আবার আরো ঠান্ডা লেগেছে, গাড়ি করে গিয়েছি আরো ঠান্ডা লেগে গেছে। একটু আজকে একটু একটু পরে মা আসবে, মা তো স্নান পুজো করছে, আমি একটু দেরি করে স্নান করবো। স্কুলে দিয়ে চলে এসেছে, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছে। আসলে নিচের ঘরে একদম আলো বাতাস ঢোকে না, আরো বেশি আমার ঠান্ডা লেগে যায়, সবসময় পাথরের ঘর ঠান্ডা। কে গো আসছে? গাড়ি ঢুকিয়ে দাও। আজকে ওই দিকটা কাজ হচ্ছে তো, ওই দিকটা কাজ হচ্ছে না,
হ্যাঁ।
রাস্তা। হ্যাঁ, এই ইয়ে করে দিকটা দেখো দিয়ে আসো। আমার কালকে হয়েছিল যোগা এক্সাম, আর আজকে আছে, আজকে থেকে মানে শুরু কম্পিউটার প্র্যাকটিক্যাল, কালকে আছে ভ্যালিডেশন, তারপরে জিকে, হ্যাঁ পরপর পরপর পরীক্ষা। এগুলো মাইনাস সাবজেক্টগুলো হয়ে গেলে একুশ তারিখ থেকে শুরু হচ্ছে বড়গুলো। ও গেল স্কুলে। কালকে রাতে কানের ফোনে খুলে ফেলেছি, পুরো ফাঁকা ফাঁকা লাগছে গলা কানে। আর মা মা আসলো দশটার দিকে আসলো, আমি এতক্ষণে আসলাম সাড়ে দশটার মতো বাজে, উপরে আসলাম, মা এসে পুজো দিল। এই যে বাড়ির থেকে জবা ফুল, বাড়িতে অনেক জবা ফুল ফুটেছে, তুলে নিয়ে এসছে, পুজো দিল। আর এখন করবে রান্না নিরামিষ উপরে। আমাদের কালকে মাছ আছে, ভোলা মাছ করেছিলাম, ওটা আছে, কালকে আর খাওয়া হয়নি। মেয়ে খেয়েছে, দুই মেয়ে খেয়েছে। আর মা এখন এই সবজিগুলো রান্না করবে, উপর সবজি করবে, ভাত করবে, যেহেতু মা নিরামিষ শুক্রবার, নিচে ছোঁয়া টোয়া খাবে না সব। এদিকে কাচাকুচি হচ্ছে, আর পুচকু ঘুমাচ্ছে, সেই ঘুমিয়েছে গিয়েছে সেই।
সব খুঁজে দেবো আমি।
হুম,
তা আমি চলে আসি, অর্ধেকটা ফোন ফেলে তুই জানিস, আবার দশ টাকা দিলাম তাকে, সে বলছে আমি আর যাবো না।
দিয়ে টোটোলা।
টোটাল দশ টাকা দিয়ে আবার বাড়ি যাই, আমাকে বাড়িতে নামা দিয়ে আসা, আবার পরে বাগান দিয়ে আবার টোটো ধরে তলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা
ফোন অত উড়ে তারাই হয়, ফোন ফেলে দিয়ে আসলাম, ফেলে দিয়ে চলে আসছি।
আমি স্নান করে আসি।
যা আমি চান পুজো করে
ও বুনুকে ফোন করি একটু। স্নান করে আমি চলে এসেছি। আর পুচকু ছিল, ঘুমাচ্ছিল, ঘরে চলে এসেছে। মাম্মার ঘরে খাওয়া দাওয়া করে ঘরে এসেছে। আর এইদিকে মা রান্না করে করে উপরে মা রান্না হয়ে গেছে। আমি এদিকে চাপাবো ভাত। হ্যাঁ দাঁড়া, এখানে মা উপরে রান্না করে ওগুলো নিয়ে এসে দিয়েছে।
ফোনটা নিয়ে আসি।
এখানে বেগুন ছাড়া আছে, এটা আমার। এদিকে ওদেরটা তোমার দাঁড়া, এটা মা খাবে। ওখানে শাক, ছোলার শাক, সজনে ডাঁটা, এটা আমার জন্য। আর এখন যাবো আমি ভাত আর মাছটা গরম করবো। এই যে আমাদের রান্না বান্নাগুলো হচ্ছে, এই যে মাছটা গরম করছি, মাছের ঝোলটা, আর এদিকে হচ্ছে ভাত। আজকে পুচকুকে স্নান স্নান করালো বাবা, এই যে মাছ স্নান করালো, ওকে এখন গোছাচ্ছে। হাই হাই, মুখে দেয় না, মুখে দেয় না। শোনো মা,
একে ফুলে তো পড়াবো।
হা পাতাটা আগে পড়াও, তারপর ফুলটা পড়াও।
আচ্ছা,
দুটো পনেরো বাজে এদিকে দিয়েছি মাকে খেতে, মা খাচ্ছে। তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, আর মা খাচ্ছে, খাচ্ছে, আর মা, আমার মা খাচ্ছে উপরে তো। আর এই যে ইনি এখন খেলেন না, ইনি এখন উনি সকালে দাদার হাতে খেয়ে আসছে, পরে খাওয়াবো। আমাকে স্কুলে আনতে গেল, আজকে কম্পিউটার প্র্যাকটিক্যাল ছিল এক্সাম, স্কুলে আনতে গেল। দেখো দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, সোনামার বাড়ি যাই, তাই তাই তাই। বাবারি আমাদের শুয়ে শুয়ে দুষ্টুমি করছে। এই যে ওঠো ওঠো, এই তো ঠাম্মা ডাকছে, মামা।
ওটা হাসছে হাসছে, দেখ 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 কি হাসছে,
এই যে চলে গেলাম টুকু।
ওই তো ঠাম্মা চলে যাচ্ছে। ওই চুপ করে এখানে এসে তখন আমার চুল ছিল, এখন দুষ্টুমি করছে।
চুপ করে
এই যে এই যে এই যে এই যে কি, ওঠো ওঠো, লাগবে, ওঠো। কি
এটা কি ফিতে কি কেজে?
ওর বেঁধে রেখেছিল একদিন,
ও ওর বাঁধা ফিতে এখানে খুললা কেন? জানলার থেকে ওকে বাঁধি।
আমার একটা ফিতে দিয়ে তো সায়ের ফিতে নাই।
আমি খুলে
এটা নিয়ে যাও, একটাই তো তোমার ছেলে হাটের ইয়ে থেকে দিয়েছে।
আমি কিনে ফিতে আমি এনে দেবো না, মেলা ফিতে কত নেবেন, সোনালির কাছে আমি পাঠিয়ে দেবো।
ও তাহলে মেয়ে নাই নেবে। আমি কবে চাইছি দিবেন মনে আমার সায়ের ফিতে
হ্যাঁ হ্যাঁ, আপনি কত
আচ্ছা
পেরিয়েছে
আমি
এই যে
দেওয়া
ওই দেখো দেখো পা দেখো পা দেখো,
ও বুড়ো মানুষ, দেখেন দেখেন দেখেন, বুড়ো
পায়ের পা তুলে বসে।
নমিতা তো কয় যে আপনার দেখা দেখি
মানুষ, পায়ের পর পা দিয়ে
ওই যে দাঁত পিটপিট করতেছে।
হ্যাঁ দাঁত সুরসুর করেছে। একটা বাজে ঘড়িতে। আর সোনামা চলে এসছে অনেকক্ষণ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে উপরে গেল দিদার কাছে শুতে। আর যে পুচকু এখানে ঘুমাচ্ছে, দেখো এক পায়ে মোজা এক পায়ে মোজা টান মেরে খুলেছে, হাত দিয়ে টেনে খুলে ফেলেছে। এখন আমি একটু শুয়ে, সবাই শুয়ে আছে, কি করবো, আমি একটু বসে একা একা বসে এখন কাজ নেই, বাইরে রাস্তা বাইরে যেতে পারছি না। অন্যদিন বাইরে ঘুরি, অন্যদিন বিকালবেলা একটু বাইরে ঘরের সামনে ঘুরে আসি। এখন রাস্তা হচ্ছে পুরো ধুলো, বাইরে বেরোনো যাচ্ছে না। একটু শুয়ে থাকি, তাহলে দুপুরবেলা বেশিরভাগ দিনই ঘুমাই না, শুতে ইচ্ছা করে না ঠিক আমার। চলো, আর শনিবার কালকে আছে আবার ভ্যালু এডুকেশন এক্সাম। শনিবারে অন্যদিন ক্লাস হয় না, কালকে আছে, কালকে যেহেতু এক্সাম আছে। সাত আটটা দুই বাজে ঘড়িতে, পাঁচ মিনিট ফার্স্ট আছে ঘড়ি। আর আজকে শরীরটা শরীরটা একটু টায়ার্ড ছিল, আজকে একটু ঘুমিয়েছি, আর মনে হচ্ছে উঠতে ইচ্ছা করছে না দুপুরবেলা। তো মা সব করলো, সন্ধ্যা দিল, সব কিছুই মা করলো। আর এখন সোনা পড়ছে। পুচকুরু কালকে ঘুম হয়েছিল না, সেই ঘুমটা পোষালো। ও একদিন কোথাও যদি যায় পরের দিন সারাদিন ঘুমাবে। আজকে সকালবেলায় তো অত ঘুমায় না, তিন চার চার ঘন্টা কাছাকাছি ঘুমালো সকালবেলায়, তিন ঘন্টা। আর আবার দুপুর থেকে টানা ঘুমালো। আর এখন অত্যাচার শুরু করেছে উঠে। এখানে পড়ছে সোনামার কালকে এক্সাম আছে। কি খাচ্ছ, কি খেলে তুমি? এই যে দেখো এখানে একটা ইয়েতে হাতে মুড়ি পেয়েছে। এই যে মুড়িটা ওকেই খাওয়াচ্ছিলাম, কেবলই পড়লো এখান থেকে। না নিচেরটা খায় না, নিচেরটা খায় না, না না দুষ্টু দুষ্টু না, একদম দুষ্টু দুষ্টু না। মুড়ি খেতে পুচকি ভালোবাসে। এই যে এই যে আসো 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 আসো। সোনামা পড়ছে, মা গিয়েছে উপরে একটু আলু ভাজা করছে মেয়ের জন্য, দুজন খাবে। মা পর পুচকুকে নিয়ে যাচ্ছি উপরে, পুচকু দিদুন কি করছে একটু দেখে আসি। এই যে এই যে কাকা কাকা বাবা বাবা কর মা, একটু বলো। এই যে দেখি মা, বাবা ঢেকে ঢেকে উঠছো, গলে যাবে তো। দেখি
দেখে দেখে করি সোনালি সেটা একটু পরে বাইরে আসলো কিনা।
দেখি এই খুনতে দিয়ে নাড়বো, বেশি ইয়ে হয়ে যাবে, খুনতে দিয়ে নাড়বো।
দাঁড়া, খুনতে না হাতা দিয়ে খুনতে টুনতে আয় করি না।
এই যে এখানে হচ্ছে আলুর তরকারি হয়ে যাচ্ছে, এটা ভাজা না, ভাজা করতে বলেছিলাম, মা তরকারি করে দিচ্ছে।
দুই বিয়ার নিচে গল্প করছিল, তার জন্য মানে আমার মা আর শাশুড়ি দুজনে গল্প করছিল। তারপর সোনাকে নিয়ে আমি উপরে আসলাম, পড়াচ্ছিলাম, ওরা যে স্যার নেই কোনো। আর পুচকু চলে এসছে আমার সাথে, এই যে এই যে পুচকু এসছে, মুখ দেখো, মুখ করে দেখো, চোখ জল জল করছে, ঘুম নেই চোখে। মাকে এখন খেতে দিয়ে আসলাম নিচে, আর আমার মা এখানে খাচ্ছে, নিচে একজন খাচ্ছে, উপরে আছে এই যে মা বসেছে এখানে খেতে। তোমার একটা আসন পেরে বসলাম না, কিছু পেরে বসেছো? কার্পেট পেরে ইয়ে পেরেছো? পঁয়ত্রিশ বাজে, উপর থেকে নিচে চলে এসেছি। সোনার পর পর হয়ে গেছে, আর পুচকু ঘুমিয়ে পড়েছে। ওইদিকে মা বানাচ্ছে একটু সবজি কাটি মোচা, সিলেবাস শেষ, এবার ওই একটুখানি বানানগুলো পড়ো। মোচাটা আগের দিন না বানিয়ে রাখলে হয় না। ওঠ ওঠ ওঠ, কটা থেকে কালকে স্কুল?
আটটা চল্লিশ।
আটটা চল্লিশে যেতে হবে, এগারোটা ছুটি। ওঠো মা, ওঠো মা, ওঠো করো না। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.